নমস্কার, Mistu Das garden সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারিনি এতদিন। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এ বীজ থেকে কি কি চারা তৈরি হয়, আমরা আগের বছর আবার করতে পারবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, প্রথমে রয়েছে এই সন্ধ্যা মালতী। এই সন্ধ্যা মালতী বীজ থেকেই চারা তৈরি হয় আর খুব সুন্দর হয়, অনেক কালারের হয়, অনেক রকমেরও হয়, দেখতে খুব সুন্দর লাগে। দেখো একটা বীজও হয়ে গেছে। তারপরে রয়েছে ক্যালেন্ডুলা। এই ক্যালেন্ডুলা বীজ থেকে চারা হয়। আমি জানি না এখনও কোথায় বীজ হয়, হয়তো ফুলেই হয়। এর জন্য ফুলগুলো কাটিনি, একটা ফুল রয়েছে, সেটাই দেখব যে এখানে বীজ পাওয়া যায় কি না। আমি শুনেছি বীজ থেকে চারা তৈরি হয়, এর জন্য ফুলটা রেখে দিয়েছি। এবার বীজ সংগ্রহ করে আগের বছর আবার করব। তিনটে ফুল আছে আর অনেকগুলো কড়ি আছে গাছটিতে। যখন সবগুলো একসাথে ফুল ফুটবে দেখতে দারুণ লাগবে। তারপরে রয়েছে এই পিটুনিয়া। পিটুনিয়া ও ফুলের নিচে ফুল ফুটে যায়, তখন ফুলটা যখন নষ্ট হয়ে যায় তখন সেই ফুলটা নিচেই পড়ে যাবে বা তুলে ফেলতে হয়, তখন ওখান থেকেই দেখি বীজ হয়। আমি দেখলাম তাই। আর পিটুনিয়াটা দেখো, দেখতেও দারুণ লাগছে। আমি তো আগের বার এই, এই বীজ থেকেই চারা তৈরি করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তারপরে রয়েছে এই চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা মাদার গাছ রেখে দিলে সেখান থেকে চারা তৈরি হবে। তো ফুলটা কিন্তু দারুণ। দেখো এখন ফুলও ফোটা বন্ধ হয়ে গেছে, কড়ি আছে কিছু। আর এখন শীত শেষ হয়ে গেছে, তাই চন্দ্রমল্লিকাও ফুল শেষ। তাও কিছু ফুল আছে। এই গাছটি মাদার গাছটি রেখে দিলে আস্তে আস্তে পরে ছায়া জায়গায় রেখে দিলে দেখবো আগের বছরও করবো। তারপর রয়েছে দুটো গ্যাজেনিয়া। এই গ্যাজেনিয়া ফুল দুটো কালার আছে আমার কাছে। এটাও নাকি ফুলের মধ্যে বীজ হয়, তাই রেখে দিয়েছি। ফুলগুলো কেটে ফেলিনি, বীজ তৈরি করব। এই দুটো কালারই কিন্তু খুব সুন্দর। শীত শেষ, কিন্তু ফুল ফোটা এখনো শীতের ফুল শেষ হয়নি। গ্যাজেনিয়া দুটোও কিন্তু দারুণ দেখতে, গাছ দুটো হেলদি আছে, আবার কিছু কড়ি আছে। তারপরে রয়েছে ডালিয়া। ডালিয়ার নিচে মাটির নিচে একটা হয়, সেটা রেখে দিলে হলে আবার আগের বছর চারা তৈরি করা যায়। আমি এখনও কোনোদিনও করিনি, এবার ফার্স্ট রেখে দিব, তারপরে দেখি হয় কি না হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো পরের ভিডিও পাওয়ার জন্য। আর যেই ভিডিওটা পুরোটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। এখন তাহলে চলি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।